হ্যালো বন্ধুরা, welcome to S family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলার বিচি ভর্তার একটি রেসিপি। তো এর জন্য এখানে আমি করলার বিচি নিয়েছি। বিচিগুলোকে একটি ফ্রাই প্যানে তেল গরম করে তার ভিতর দিয়ে দিচ্ছি। বিচিগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। করলার বিচি ভর্তা অনেক মজা। যারা এখনও করলার বিচি ভর্তা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। তো বিচিগুলো আমার একটু হালকা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন, আস্ত কয়েক টুকরা রসুন দিচ্ছি, আর দিচ্ছি কাঁচামরিচ। এগুলোকে আমি আলাদা আলাদা করে একটু ফ্রাই করে নেব সুন্দর করে। তা আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি। এরপরে আমি বিচিগুলোকে ভালো করে আরেকটু ফ্রাই করে নিচ্ছি। আর কাঁচামরিচটি ভাজা হয়ে গেছে, এরপরে আমি মরিচটি তুলে নেব। বিচিগুলোকে আমি আরেকটু ফ্রাই করে নেব, তারপর তুলে নেব। আর এই বিচিগুলো আপনারা কাঁচা করলা থেকেও সংরক্ষণ করতে পারেন এবং পাকা করলা থেকেও করতে পারেন, দুটোই অনেক মজা লাগে। তো আমি এবারে সবগুলো তুলে নিয়েছি। তো এরপরে আমাকে বাটতে হবে। পাটায় বাটা ভর্তার স্বাদই আলাদা। তো আজকে আমি পাটায় বেটে ভর্তাটি করব। তো পাটাটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো প্রথমেই আমি রসুন এবং করলার বিচিটাকে দিয়ে দিচ্ছি, আর সাথে একটু লবণ দিয়ে এটাকে আমি ভালো করে বেটে নেব। এটাকে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বিচি আর রসুন বাটা হয়ে গেলে আমি এবারে মরিচগুলোকেও বেটে নেব। একদম সহজ রেসিপি, আর এই ভর্তাটি কিন্তু দারুণ মজার আর অনেক উপকারী। এরপরে মরিচটাকে বেটে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন, তবে কাঁচামরিচের স্বাদটা এই ভর্তাটা একটু বেশি টেস্টি হয়। একদম সহজ পদ্ধতিতে আর অল্প সময়ের মধ্যে এই ভর্তা তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ।